আয় আয় আয়। অনেকদিন পর কবুতরকে খাওয়াচ্ছি ধান। এখন সব কবুতরগুলোকে আগে ডাক দিয়ে নেব, যাতে সবগুলো চলে আসে ধান খেতে। আয় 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 আয়। ধান খাওয়ানোর অনেক উপকারিতা রয়েছে। ধান খাওয়ালে কবুতর কিন্তু সবসময় ফিট থাকে এবং সুস্থ থাকে। তো অনেকদিন পর ধান খাওয়ানোর কারণ হলো, ধান তো আর সবসময় হয় না, আর ধান কিনে খাওয়াতে গেলেও অনেক সময় দেখা যায় যে পাওয়া যায় না। তো এই কারণে ধান খাওয়ালাম অনেকদিন পরে, কারণ আমাদের বাসা তো গ্রামের ভিতরে, আমরা ধান চাষ করি। অনেকদিন যাবৎ পর মনে করেন সিজনে সিজনে ধান হয়। তো এক সিজনে ধান হচ্ছিলো, ধান শেষ হয়ে যাওয়ার পরে গম কিনে কিনে খাওয়াতাম। আবার এখন ধানের সিজন, এই কারণে কবুতরকে ধান খাওয়াচ্ছি। খাওয়ালে কবুতর সুস্থ থাকে, ফিট থাকে এবং কবুতরের গায়ে চর্বি জমে যায় না। অনেক সময় দেখা যায় যে কবুতর চর্বি জমার কারণে ডিম বাচ্চা করে না। তো ওইসব সমস্যা থেকে আপনি যদি সমাধান পেতে চান, তাহলে যদি রেগুলার কবুতরকে ধান খাওয়ান, প্রতিদিন যদি কবুতরকে ধান খাওয়াতে পারেন, তাহলে এইসব সমস্যা আপনাকে আর পড়তে হবে না। কারণ কিছু কিছু তৈল জাতীয় খাবার আছে কবুতরকে, যেমন আপনার ধরেন সরিষা, গম, এগুলো অতিরিক্ত খাওয়ালে কবুতরের তিসি, এগুলো অতিরিক্ত খাওয়ালে কবুতরের চর্বি জমে যায় শরীরের ভিতরে। তো আপনি যখন এইসব খাবার পরিহার করে দেখবেন, কিছুদিন ধান খাওয়াবেন, কবুতরের যদি চর্বি জমে যায়, ডিম বাচ্চা না করে, সেক্ষেত্রে যদি ধান খাওয়ান, তখন দেখবেন যে আপনার কবুতর পুনরায় আবার ডিম বাচ্চা করতেছে। এ কারণে ধান অত্যন্ত আপনার উপকারী একটি খাদ্য কবুতরের জন্য। তো আপনারা কবুতরকে ধান খাইয়ে ট্রাই করতে পারেন। অনেকে ভয়ে ধান খাওয়ায় না যে।